আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, ইসকন হাসিনার পতনের পরপরই কেন এমন প্রতিবাদ এবং আন্দোলন করছে, চলুন বিস্তারিত জেনে নিই যুগান্তরের রিপোর্টের মাধ্যমে। ইসকনকে উদ্দেশ্য করে বিএনপি জাতীয় স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেছেন, একটি সংগঠন সম্প্রতি যা করছে আমি তাদের নামও নিতে চাই না। দুনিয়ার বিভিন্ন দেশে তাদের শাখা আছে, একমাত্র বাংলাদেশ ছাড়া আর কোনো দেশে তারা দাবি নিয়ে মিছিল, লং মার্চের ঘোষণা দেয় না। কেন এখানে অর্থাৎ বাংলাদেশে করা হয়েছে? এত বছর ধরে যে নির্যাতন নিপীড়ন করেছে তখন কোনো প্রতিবাদ না করে শেখ হাসিনা পতনের পরপরই নতুন সরকার আসার সঙ্গে সঙ্গে এই আন্দোলনটা কেন করতে হবে? রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে শুক্রবার বাংলাদেশ খেলাফত আন্দোলনের 43তম প্রতিষ্ঠাবার্ষিক এবং ফ্যাসিবাদ ও তার দোসরদের মোকাবেলায় আমাদের করণীয় শীর্ষক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তৃতায় তিনি একথা বলেন। তারা এই দেশের মানুষের হয়ে ভারতের সরকারের কাছে অনুরোধ জানায় এ ব্যাপারে ব্যবস্থা নেওয়ার জন্য। বাংলাদেশ কারো অধীনে নাকি যে ব্যবস্থা নেবে? আর তারাও বিবৃতি দেয়, অর্থাৎ ভারতও বিবৃতি দেয়। এই যে জুলাই আগস্টে হাজারো মানুষকে মেরে ফেলা হয়েছে, এ নিয়ে তো কোনো বিবৃতি দেখলাম না। অ্যাডভোকেটকে মেরে ফেলা হলো, এই নিয়েও তো কোনো বিবৃতি নেই। একজনকে গ্রেপ্তার করলে বিবৃতি দেবেন, আর হাজার হাজার মানুষকে খুন করলে বিবৃতি দেবেন না, এটা পক্ষপাতমূলক। আলোচনা সভায় সভাপতিত্ব করেন বাংলাদেশ খেলাফত আন্দোলনের সিনিয়র নায়েব আমির মোহাম্মদ আজম খান। এ সময় বক্তৃতা করেন সংগঠনের মহাসচিব মুফতি ফখরুল ইসলাম, যুগ্ম মহাসচিব মুফতি এনায়েত উল্লাহ হাফেজি প্রমুখ। তো প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এই ছিল আমার হাতে সর্বশেষ আপনার। তো এ নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সকল ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।